আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব চেক রিপাবলিকের স্টুডেন্ট ভিসার ব্যাপারে। তো চেক রিপাবলিকের স্টুডেন্ট ভিসার ব্যাপারে আমি অনেকেই দেখতেছি, আমরা একটা ভিডিও ছাড়ছি যে আপনারা কোনো পার্শিয়াল সার্ভিস যদি আমাদের লাগে আপনারা নিতে পারেন, যে আপনি শুধুমাত্র একটা ইউনিভার্সিটির এন্ট্রান্স এক্সামের ব্যাপারে আমাদের কাছে হেল্প চাচ্ছেন, অথবা শুধুমাত্র সুপার লিগালাইজেশন কমপ্লিট করার জন্য হেল্প চাচ্ছেন, অথবা অ্যাপোস্টাইল করার জন্য হেল্প চাচ্ছেন, অথবা নোটিফিকেশন করার জন্য হেল্প চাচ্ছেন, শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য হেল্প চাচ্ছেন, বা ট্রান্সলেশন সার্ভিসের জন্য হেল্প চাচ্ছেন। মানে পার্শিয়াল আপনারা সার্ভিস নিচ্ছেন বাট নিজেরা প্রসেস করতেছেন। তো রিসেন্টলি অনেক এক্সপেরিয়েন্স আমরা গ্যাদার করেছি, অনেক এক্সপেরিয়েন্স। একটা জিনিস আমরা দেখেছি যে অনেকেই আপনারা ভার্সিটিতে মেইল করেন, মেইল করে আপনাদের সাথে যখন ভার্সিটির একটু যোগাযোগ হয় আপনারা মনে করেন যে পুরো প্রসেসটা আপনি করতে পারবেন। আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি যে আপনারা পুরো প্রসেসটা নিজেরা করেন, কিন্তু 99% স্টুডেন্টের ক্ষেত্রে যেটা হচ্ছে, সামান্য ভুলের জন্য আপনারা একটা বছর লস করে ফেলতেছেন, ঘুরে ফিরে আবার সেই আপনারা এক্সপার্টদের কাছে যাচ্ছেন। এক্সপার্ট বলতে দেখা গেল আমরা কাজ করতেছি বা কোনো এজেন্সির কাছে আপনারা যাচ্ছেন। আর চেক রিপাবলিকের ক্ষেত্রে বাংলাদেশের এজেন্সিদের প্র্যাকটিক্যাল নলেজগুলো নাই। প্র্যাকটিক্যাল নলেজ বলতে কি বোঝায়? বাংলাদেশের স্টুডেন্ট প্লাস বাংলাদেশের এজেন্সির কিছু কিছু প্র্যাকটিক্যাল নলেজ গ্যাপ থাকে, যার কারণে আপনাদের পুরো ইয়ারটাই কিন্তু লস হয়ে যায়। কেমন লস থাকে? কোন ইউনিভার্সিটি এক্স্যাক্টলি স্টাডি গ্যাপগুলো অ্যালাউ করে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি করে, কিন্তু এখানে কিছু রিয়েল ফ্যাক্ট থাকে। রিয়েল ফ্যাক্টগুলো কি? কেউ স্টাডি গ্যাপ অ্যালাউ করতেছে, আপনাকে অ্যাডমিশন দিয়ে দিচ্ছে, কিন্তু আপনাকে ভিসা ডকুমেন্টেশনে হেল্প করতেছে না। আবার কেউ মনে করেন স্টাডি গ্যাপ অ্যালাউ সহ ভিসা ডকুমেন্টেশনও আপনাকে হেল্প করে, শুধুমাত্র অ্যাডমিশন কনফার্মেশনটা মানে এনাফ না ভিসা ডকুমেন্টেশনের জন্য, কারণ অনেক সময় এম্বাসি থেকে একটা ফাইনাল মেইল যায়, এগুলো একসেপ্ট করতে হয়, এগুলোর আপনার হচ্ছে হলো অ্যান্সার করতে হয়। এরপরে যেটা গেল সেটা হচ্ছে হলো আপনার অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লিকেশনের কিছু কৌশল থাকে, তারপরে আপনার হচ্ছে হলো সার্টিফিকেশনের কিছু কৌশল থাকে। অনেকেই প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে আপনারা আবেদন করেন, সেই ক্ষেত্রে ইউনিভার্সিটির কিছু ক্রাইটেরিয়া আছে। কিছু ইউনিভার্সিটি প্রফেশনাল সার্টিফিকেট একসেপ্ট করে ফাইনাল নোটিফিকেশনের পরে, কিছু ইউনিভার্সিটি করে না। তো এই যে অনেকগুলো ইন্টারনাল ফ্যাক্ট থাকে, আমরা এখানে সরাসরি আছি, তো এই ফ্যাক্টগুলো ক্র্যাক কিন্তু আমরা করি। আমরা সরাসরি ইন্টারন্যাশনাল কোরিলেশন অফিসারদের সাথে আলোচনা করে প্রত্যেকটা বিষয়ের আপডেট ইনফরমেশন নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করি। তো আপনারা যারা নিজে নিজে আবেদন করতেছেন, আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, যেহেতু এখানে অনেকগুলো ব্যাপার আছে। আরও একটা ব্যাপার আছে, অনেক ইউনিভার্সিটি একেবারে অঘোষিতভাবে বাংলাদেশি স্টুডেন্টদেরকে ব্ল্যাকলিস্ট করে রেখেছে। এটা কেমন? তাদের কাছে একটা ডিরেকশন আছে যে বাংলাদেশি স্টুডেন্টরা এসে এখানে আপনার পড়াশুনো করে না, এখান থেকে চলে যায়, ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হয়ে যায়, অন্য দেশে পালায় যায়। সেই সমস্ত ইউনিভার্সিটিগুলো অ্যাভয়েড করতে হবে। তো এই ধরনের অনেক ইন্টারনাল নিউজ এগুলো আমরা এখানে বসে পাই, কারণ আমি আগেও বলেছি বিভিন্ন ইন্টারন্যাশনাল কোরিলেশন অফিসারদের সাথে আমাদের বিভিন্ন জায়গায় দেখা হয়, বিভিন্ন ডিবেটে কথা হয়, তো এগুলো আমরা আপডেট কালেকশনগুলো আমরা পেয়ে যাই। তো এই জন্য যারা নিজেরা সেলফ অ্যাপ্লাই করতেছেন পরিপূর্ণভাবে সবকিছু শিওর না হয়ে আপনারা বছর লস করবেন না। আর একটা ব্যাপার থাকে যে স্টুডেন্ট ভিসার প্রসেস চেক রিপাবলিকের কোন স্টেপটা আগে নিতে হয়, কোন স্টেপটা পরে নিতে হয়, এটাও কিন্তু আপনারা অনেকে বোঝেন না। তো এই স্টেপগুলো নিতে ভুল করার কারণে, মানে আপনি কি আগে সার্টিফিকেট অ্যাপোস্টাইল করবেন, নাকি আপনি অ্যাপোস্টাইলের পরে সুপার লিগালাইজেশন করবেন, নাকি আইএলটিএসটা আগে করবেন, নাকি এদিকে ইলেকট্রনিক অ্যাডমিশনটা আগে আপনি অ্যাপ্লাই করে দিবেন, কোনটা দিয়ে আগে শুরু করবেন, আগে পরে জিনিসগুলো আপনারা ডিভাইড করতে পারেন না বিধায় আপনারা একটা জিনিস কমপ্লিট করে আসার পর দেখেন যে আরেকটা জিনিস নতুন থেকে শুরু করতে হচ্ছে, যার কারণেও কিন্তু আপনাদের এক একটা বছর লস হয়ে যায়। কারণ আপনি দেখা গেল চিন্তা করতেছেন আইএলটিএস কমপ্লিট করে এরপরে আপনি ইলেকট্রনিক অ্যাপ্লিকেশন সাবমিশন করবেন, এদিক থেকে আপনার সার্টিফিকেট উঠাইতে দিছেন বোর্ডে, এদিক থেকে অ্যাপোস্টাইল করতেছেন, ওদিক থেকে ইলেকট্রনিক অ্যাপ্লিকেশনের ডেট চলে গেছে। এই যে কম্বিনেশনগুলা, এই কম্বিনেশনগুলো আপনারা অনেকে বোঝেন না। তো আপনারা সঠিকভাবে যদি বোঝেন করবেন। আর আপনারা ইদানিং যেটা করতেছেন, চ্যাট জিপিটি ইউজ করতেছেন, চ্যাট জিপিটি ইউজ করে আপনারা পুরো প্রসেসটা মনে করতেছেন যে আপনারা বুঝে গেছেন। চ্যাট জিপিটি আপনাকে অবশ্যই সঠিক ইনফরমেশন দিবে, বাট আপনার রিয়েল ফ্যাক্ট যেটা ভিসা ইস্যু হয় সেই ধরনের ইনফরমেশন রিয়েল ফ্যাক্ট চ্যাট জিপিটিতে আপনি অনলি 30% পাবেন। 70% রিয়েল ফ্যাক্ট যে ইনফরমেশনগুলো, এগুলো কিন্তু যারা বাস্তবে যে প্রসেসগুলোর সাথে জড়িত সেগুলো পায় না। যেমন আপনার মনে করেন বাংলাদেশ থেকে আপনার আমেরিকায় ট্যুরিস্ট ভিসা আপনি চ্যাট জিপিটিতে আবেদন করলে আপনি মানে যদি লিখে দেন, সার্চ করেন কি কি রিকোয়ারমেন্ট আছে, আপনি যে যে রিকোয়ারমেন্ট আছে সবই আপনার আছে, বাট আপনি কিন্তু রিয়েলি ট্যুরিস্ট ভিসা পাবেন না। ওই আমেরিকার ট্যুরিস্ট ভিসা আবেদন করার জন্য করতে করতে যারা এক্সপার্ট হয়ে গেছে তারাই কিন্তু একমাত্র আপনার ফাইলটা সাজায় দিতে পারবে। চ্যাট জিপিটি আপনাকে শো করবে according to rules, according to website. Chat GPT কোনো ইন্ডিভিজুয়াল মানুষ না, সে ডাটা কালেকশন করে আপনার বিভিন্ন ইন্টারনেট সোর্স থেকে, বিভিন্ন ওয়েবসাইট, রেলিভেন্ট ওয়েবসাইট, রেলিভেন্ট পোস্টগুলো থেকে ডাটা কালেক্ট করে আপনার সামনে ওটাকে রিফাইন করে প্রেজেন্ট করে। তো ওইখানে আপনার প্র্যাকটিক্যাল রিফাইন ইনফরমেশন আপনার পাবেন না, প্র্যাকটিক্যাল রিফাইন ইনফরমেশন গুলো আমাদের কাছে। তো এই জন্য আমাদের সাথে পরামর্শ করার সময় একটু বেশি বিশ্বাস করার জন্য আপনাদেরকে আহ্বান করছি। এতে আপনাদেরই মঙ্গল, আমাদেরও মঙ্গল বাণিজ্যিকভাবে। কিন্তু ব্যাপারটা এরকম না যে আপনারা চ্যাট জিপিটিতে বা আপনারা যে রিসার্চ করে যে ইনফরমেশনগুলো পাচ্ছেন, এগুলোকে বলা হচ্ছিল তাত্ত্বিক স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশন। আর আমাদের কাছে যেগুলো আছে এগুলো হচ্ছিল প্র্যাকটিক্যাল, একেবারে যেগুলোতে কাজ হচ্ছে। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা আবেদন প্রক্রিয়ার সিদ্ধান্ত নেবেন। সেপ্টেম্বর 2026-এর জন্য প্রথম রাউন্ডের আবেদন শেষ, অলরেডি আমাদের স্টুডেন্টদের সকল প্রক্রিয়া শেষ হয়ে অ্যাডমিশন কনফার্ম হয়ে যাওয়ার আর 10-15 দিন বাকি আছে। সেকেন্ড রাউন্ড কিন্তু এখন শুরু। সেকেন্ড রাউন্ডে যদি আপনি প্রথম দিকে আবেদন করেন, একেবারে ফার্স্ট রাউন্ডের মতোই কিন্তু কাজ করবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট টেট সব মিলায়। আর চেক রিপাবলিকে আপনারা অনেকে গ্রুপে দেখেন বিভিন্ন প্রবলেম, গ্রুপ ফেসবুক গ্রুপগুলো প্রবলেমের জন্যই তৈরি হয়েছে, সবাই ওখানে প্রবলেমই পোস্ট করে, কেউ কোনো সমাধান পেয়ে গেলে আর ওখানে পোস্ট করে না। এই জন্য বি পজিটিভ, লেগে থাকেন, ইনশাল্লাহ ভিসা হবে। চেক রিপাবলিক long term study gap allow করে। চেক রিপাবলিক অনেক কিছু বাংলাদেশিদের জন্য শিথিল আছে, জাস্ট আপনাকে বুঝে শুনে আবেদন করতে হবে, এই ছাড়া আর কিছু না। আমাদের WhatsApp নাম্বারে বিস্তারিত সার্ভিসের জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।